রাশিয়ার বিরুদ্ধে লড়তে এবার মার্কিন টমাহক মিসাইল চায় ইউক্রেন। বিনিময়ে ড্রোন তৈরি করে দেওয়ার প্রস্তাব জেলেন্সকির। সংঘাত উস্কে দেওয়ার শঙ্কায় দ্বিধাগ্রস্ত ট্রাম্প। এখনই অস্ত্র ত্যাগ নয়, গাজা পুনর্গঠনই মূল লক্ষ্য, স্পষ্ট বার্তা হামাসের। 5 বছর মেয়াদী পরিকল্পনা। আব্রাহাম চুক্তি সম্প্রসারণের আশা ট্রাম্পের। পাকিস্তান আফগানিস্তান যুদ্ধবিরতির সময় বাড়ল, দোহায় চলছে বৈঠকের প্রস্তুতি। আফগান সীমান্তে ফের আত্মঘাতী হামলা, নিহত 7 পাকিস্তানি সেনা, আহত 13।
ভেনেজুয়েলায় ট্রাম্পের গোয়েন্দা অভিযানের অনুমোদনে তীব্র উত্তেজনা, কোনো অভ্যুত্থান হবে না হুঁশিয়ারি মাদুরোর। গোটা আমেরিকায় সংঘাত ছড়িয়ে পড়বে হুমকি কলম্বিয়ার।
হামাস এখনই অস্ত্র ত্যাগ করতে রাজি নয়, স্পষ্ট জানিয়ে দিয়েছেন গোষ্ঠীটির রাজনৈতিক ব্যুরোর সদস্য মোহাম্মদ নাজ্জাল। দোহায় রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, এই মুহূর্তে তাদের মূল লক্ষ্য গাজা পুনর্গঠন করা। এর মধ্যেই যুদ্ধবিধ্বস্ত গাজার জন্য 5 বছর মেয়াদী পুনর্গঠন পরিকল্পনার ঘোষণা করেছেন ফিলিস্তিনের প্রধানমন্ত্রী মোহাম্মদ মুস্তাফা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, শিগগিরই আব্রাহাম অ্যাকর্ডস আরও সম্প্রসারিত হবে। এদিকে এখনও স্বজনদের মৃতদেহ খুঁজে বেড়াচ্ছেন ফিলিস্তিন ও ইসরায়েলের সাধারণ নাগরিকরা। রোববার রাফা ক্রসিং খুলে দেওয়ার ঘোষণা দিয়েছে ইসরায়েল।
রাতদিন বোমাবর্ষণ আর ইসরায়েলি বাহিনীর স্থল অভিযানে ধ্বংসস্তূপে পরিণত অবরুদ্ধ গাজা উপত্যকা। জাতিসংঘের তথ্য বলছে, 2 বছরের যুদ্ধে প্রায় 55 মিলিয়ন টন ধ্বংসস্তূপ জমেছে, যা মিশরের 13টি গিজা পিরামিডের ওজনের সমান। এই ধ্বংসস্তূপ সরিয়ে চলছে স্বজনদের খুঁজে বের করার চেষ্টা। খান ইউনিসে ভারী যন্ত্রপাতি ব্যবহার করে ইসরায়েলি জিম্মিদের মরদেহ উদ্ধারের কাজ চলছে। ইসরায়েলিদের হস্তান্তর করা মৃতদেহের মধ্য থেকে স্বজনদের খুঁজে বেড়াচ্ছেন ফিলিস্তিনিরাও। রোববার নাগাদ রাফা সীমান্ত ক্রসিং খুলে দেওয়ার ঘোষণা দিয়েছে ইসরায়েল। চুক্তির প্রথম ধাপ অনুযায়ী এটি গত বুধবার খোলার কথা ছিল, কিন্তু হামাসের দেরিতে মরদেহ হস্তান্তরের কারণে তা স্থগিত হয়। এর মধ্যে যুদ্ধবিধ্বস্ত গাজার জন্য 5 বছর মেয়াদী পুনর্গঠন পরিকল্পনা ঘোষণা করেছেন ফিলিস্তিনি প্রধানমন্ত্রী মোহাম্মদ মুস্তাফা, যার আনুমানিক ব্যয় প্রায় 67 বিলিয়ন মার্কিন ডলার। এ প্রকল্পে 18টি খাতের 56টি উপপ্রোগ্রাম অন্তর্ভুক্ত থাকবে, যার মধ্যে রয়েছে আবাসন, সামাজিক সেবা ও অবকাঠামো। মুস্তাফা বলেন, প্রথম ধাপে 6 মাসের জরুরি পুনরুদ্ধার, তৃতীয় ধাপে 3 বছরের পুনর্গঠন এবং তৃতীয় ধাপে দীর্ঘমেয়াদী পুনর্গঠন কার্যক্রম চলবে।
ونحن بالنسبة لنا.
দোহায় বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য মোহাম্মদ নাজ্জাল জানান, তারা 3 থেকে 5 বছরের দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতিতে রাজি, তবে এখনই অস্ত্র সমর্পণে রাজি নয়। তিনি আরও জানান, হামাস বন্দি বিনিময়, যুদ্ধবিরতি ও গাজায় ত্রাণ প্রবেশের সম্মতি দিয়েছে, কিন্তু অস্ত্র হস্তান্তর সংক্রান্ত ধারা নিয়ে এখনও সিদ্ধান্ত নেয়নি। আলোচনা সাপেক্ষে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান তিনি। অন্তর্বর্তী সময়ে গাজায় প্রযুক্তি নির্ভর বেসামরিক প্রশাসন থাকলেও নিরাপত্তার জন্য হামাস মাঠে উপস্থিত থাকবে বলে জানান নাজ্জাল।
التي وجهناها رسالة الرد على ترامب.
এই যে আপনি নিরস্ত্রীকরণের কথা বলছেন, তার মানে কি?
وافقنا على وقف إطلاق النار، وافقنا على إطلاق سراح جميع الأسرى
অস্ত্রগুলো কেন কাকে হস্তান্তর করা হবে? ইসরায়েল কি তার পারমাণবিক অস্ত্রগুলো জমা দেবে? কেন ইরানকে পারমাণবিক অস্ত্র ধ্বংসের কথা বলা হয়, অথচ ইসরায়েলকে তা বলা হয় না?
الموجودين لدى المقاومة سواء الأحياء أو الأموات. وطبعا أيضا.
এদিকে শিগগিরই আব্রাহাম অ্যাকর্ডসের পরিসর বাড়ানোর আশা করছেন মার্কিন president Donald Trump. Fox Business নেটওয়ার্ককে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, সৌদি আরব এই চুক্তির সঙ্গে যুক্ত হলে অন্যান্য আরব দেশও তাদের পদচিহ্ন অনুসরণ করবে। মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য এটি উল্লেখযোগ্য একটি পদক্ষেপ হবে বলে আশাবাদ জানান ট্রাম্প।
আফগানিস্তানের তালেবান সরকারকে ভারতের দালাল হিসেবে আখ্যা দিয়েছে পাকিস্তান। দেশটির প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফের দাবি, নয়াদিল্লির হয়ে প্রক্সি যুদ্ধে জড়িয়েছে কাবুল। এ কারণেই সীমান্তে যুদ্ধবিরতির স্থায়িত্ব নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন তিনি। এদিকে তালেবান সরকারের দাবি, পাকিস্তানের অনুরোধেই যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে আফগানিস্তান। এর মধ্যেই দুই পক্ষকেই সংযমের আহ্বান জানিয়েছে চীন।
কাতারের মধ্যস্থতায় পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে ৪৮ ঘণ্টার যুদ্ধবিরতি কার্যকর হলেও নজরদারি না থাকলে এ শান্তি বেশি দিন টিকবে না। জিও নিউজকে দেয়া সাক্ষাৎকারে এমন শঙ্কা জানিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। তিনি দাবি করেন, আফগান তালেবান এখন ভারতের অর্থায়নে প্রক্সি যুদ্ধ চালাচ্ছে। এ সময় তালেবান সরকারকে নয়াদিল্লির দালাল হিসেবেও আখ্যা দেন তিনি। আসিফ হুঁশিয়ারি দিয়ে বলেন, যুদ্ধ করতে তারা আগ্রহী না, তবে তাদের ওপর হামলা করা হলে ছেড়ে কথা বলবে না ইসলামাবাদ। তিনি এও জানান, প্রয়োজনে যৌথ কৌশলগত প্রতিরক্ষা চুক্তি অনুযায়ী সৌদি আরবও হস্তক্ষেপ করবে। কিছুদিন আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অন্যান্য সব সংঘাতের মতো পাকিস্তান আফগানিস্তান দ্বন্দ্ব সমাধানের আশ্বাস দেন। ট্রাম্পের এমন প্রস্তাবকে স্বাগত জানিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী।
ओन एयरलाइन को इजाज़त नहीं होगी हुई तो फिर पाकिस्तान को दो राइट्स हैं, एक तो उसके नतीजे हमारी साइड से आए हुए हैं उनके लिए 30 अप्रैल की डेडलाइन मुकर्रर कर दी गई है कि वो।
পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তালেবানের অনুরোধে ও পারস্পরিক সম্মতিতেই এই যুদ্ধবিরতি কার্যকর করা হয়েছে। তবে কাবুল পাল্টা দাবি করেছে যে ইসলামাবাদের অনুরোধেই তারা যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। তালেবান মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ সামাজিক মাধ্যমে জানিয়েছেন, অনির্দিষ্টকালের জন্য এটি বহাল থাকবে। দুই পক্ষকে শান্তিপূর্ণ উপায়ে সংঘাত সমাধানের আহ্বান জানিয়েছে চীন। চীনা বিশ্লেষকরা সতর্ক করছেন যে এই সংঘাত দীর্ঘায়িত হলে তা শুধু পাকিস্তান নয়, চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোরের নিরাপত্তাকেও হুমকিতে ফেলতে পারে। এদিকে সীমান্ত সংঘর্ষের জেরে আফগান ট্রানজিট ট্রেডও স্থগিত করেছে পাকিস্তান। করাচি বন্দরে আফগানিস্তানগামী সব কন্টেইনার নামিয়ে ফেলতে এবং নতুন ট্রানজিট পারমিট বাতিল করতে নির্দেশনা দেওয়া হয়েছে।
যুদ্ধবিরতির পর নানা সংকটের মুখে নিজ ভূমিতে ফিরছেন গাজার বাস্তুচ্যুত বাসিন্দারা। 2 বছরের সংঘাতে বাড়িঘর হারানোর পাশাপাশি শারীরিক ও মানসিকভাবে বিপর্যস্ত তারা। এমন পরিস্থিতিতে সংক্রামক রোগও নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে বলে সতর্ক করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। উপত্যকার 36টি হাসপাতালের মধ্যে মাত্র 13টি আংশিকভাবে কার্যকর রয়েছে। সেখানেও চিকিৎসা ব্যবস্থা প্রয়োজনের তুলনায় অপ্রতুল, নেই জরুরি সরঞ্জামও। দখলদার বাহিনীর হামলায় গুরুতর আহতরাও দুর্বিষহ জীবনযাপন করছেন।
গাজা যেন ধ্বংসস্তূপের এক ধূসর মরুভূমি। যতদূর চোখ যায় শুধু ইসরায়েলি বাহিনীর ধ্বংসযজ্ঞের চিত্র। দখলদারদের হামলায় এরই মধ্যে উপত্যকার ৯০% অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। শুধু স্বাস্থ্য অবকাঠামো লক্ষ্য করে হামলা হয়েছে ৮০০-র বেশি।
Now we're working
এমন অবস্থায় গাজার সংক্রামক রোগও নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে বলে সতর্ক করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। কায়রোতে এক সাক্ষাৎকারে সংস্থাটির আঞ্চলিক পরিচালক হানান বালখি বলেন, মেনিনজাইটিস, ডায়রিয়া, শ্বাসতন্ত্রের সংক্রমণ সহ নানা রোগে বড় ধরনের বিপর্যয়ের মুখে গাজাবাসী। যুদ্ধবিরতির কারণে গাজায় খাদ্য ও জরুরি চিকিৎসা সহায়তা পৌঁছানো সম্ভব হলেও সেখানে অনেক চ্যালেঞ্জও রয়েছে বলে জানান তিনি। ইসরায়েলি হামলায় গাজার স্বাস্থ্য ব্যবস্থা পুরোপুরি ভেঙে গেছে। ফিলিস্তিন ভূখণ্ডের ৩৬টি হাসপাতালের মধ্যে মাত্র ১৩টি আংশিকভাবে কার্যকর রয়েছে। এমনকি গাজা সিটিতে চালু আছে মাত্র ৮টি স্বাস্থ্যকেন্দ্র, যেখানেও চিকিৎসা ব্যবস্থা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, হাসপাতালগুলোতে চিকিৎসাকর্মী, ওষুধ ও জ্বালানির মারাত্মক সংকট দেখা দিয়েছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী ইসরায়েলি হামলায় গুরুতর আহত হয়েছেন অন্তত ৪২,০০০ মানুষ, যাদের এক চতুর্থাংশই শিশু। গত ২ বছরে জন্ম নেওয়া অসংখ্য শিশু এখনও কোনো টিকা পায়নি। নানা শারীরিক সমস্যার পাশাপাশি উপত্যকার বাসিন্দারা মানসিক স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে। এদিকে গাজার হাসপাতাল পুনর্গঠনে বিলিয়ন ডলার খরচের পাশাপাশি দশকের পর দশক সময় লাগবে বলেও ধারণা সংস্থাটির।
রাশিয়া ইউক্রেন যুদ্ধের উত্তাপ আবারও বাড়ছে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি এখন যুক্তরাষ্ট্রের কাছে টমাহক মিসাইল চাচ্ছেন। ২৫০০ কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে নিখুঁত আঘাত হানতে পারে যুক্তরাষ্ট্রের তৈরি এই ভয়ঙ্কর অস্ত্র। এটি হাতে পেলে রাশিয়ার সামরিক ঘাঁটি, রসদ কেন্দ্র এবং কমান্ড পোস্ট থাকবে ইউক্রেনের নাগালে। বিশ্লেষকরা বলছেন, নতুন উত্তেজনার মধ্যে পড়েছে ইউরোপ। মস্কো ইতিমধ্যে হুঁশিয়ারি দিয়েছে, ইউক্রেনে টমাহক এলে রাশিয়ার জবাব হবে কঠোর এবং তাৎক্ষণিক। হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্টে থাকছে বিস্তারিত।
নতুন এক সমরাস্ত্র প্রতিযোগিতার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। যুক্তরাষ্ট্রের অন্যতম ভয়ঙ্কর ও নির্ভুল অস্ত্র দূরপাল্লার টমাহক মিসাইল পেতে তদবির করছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। অন্যদিকে মস্কো সাফ জানিয়ে দিয়েছে, যুক্তরাষ্ট্র ও নেটো ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিলে কড়া জবাব দেবে রাশিয়া। সংঘাতের শুরু থেকেই কিয়েভকে নানা রকম আধুনিক সমরাস্ত্র দিয়ে আসছে আমেরিকা ও ইউরোপ। সেসব অস্ত্র রাশিয়াকে সাময়িক বেকায়দায় ফেললেও দ্রুতই সামলে নিয়েছে মস্কো। এখন প্রশ্ন হল, টমাহক নিয়ে কেন তৈরি হচ্ছে এমন উত্তেজনা? কতটা শক্তিশালী এই মিসাইল?
টমাহক যুক্তরাষ্ট্রের গর্বের সমরাস্ত্র। এই ধরনের ক্রুজ মিসাইলের পাল্লা প্রায় ২৫০০ কিলোমিটার। যুদ্ধজাহাজ বা সাবমেরিন থেকে ছোড়ার পর সমুদ্র পাড়ি দিয়ে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম টমাহক মিসাইল। দৈর্ঘ্যে অন্তত ২০ ফুট লম্বা ও ১.৫ টনের বেশি ওজনের প্রতিটি মিসাইলের দাম প্রায় ১৩ লাখ ডলার। জিপিএস নিয়ন্ত্রিত ক্ষেপণাস্ত্রটি রাডারের চোখ ফাঁকি দিয়ে অকার্যকর করে দিতে পারে শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা। ১৯৯১ সালের উপসাগরীয় যুদ্ধে প্রথমবারের মতো টমাহক ব্যবহার করে যুক্তরাষ্ট্র। এরপর সিরিয়া, ইয়েমেন ও আফগানিস্তানেও একই অস্ত্র ব্যবহার করেছে মার্কিন সামরিক বাহিনী। রাশিয়ার তীব্র আপত্তি সত্ত্বেও ইউক্রেন টমাহক পেলে কি হবে এর পরিণতি?
So a Tomahawk is a cruise missile, most commonly a land attack cruise missile that has been developed by the US over several decades.
Tomahawk হল একটি cruise ক্ষেপণাস্ত্র। দূরপাল্লার এই মিসাইল গত কয়েক দশক ধরে উন্নয়ন করেছে যুক্তরাষ্ট্র। এগুলো সাধারণত জাহাজ বা সাবমেরিন থেকে নিক্ষেপ করতে দেখা যায়।
They're most commonly seen being fired from ships or submarines, but there are ones you can fire from launchers on the land.
তবে এমন কিছু মিসাইল আছে যেগুলো ভূমিতে স্থাপন করা লঞ্চার থেকেও ছোড়া যায়। ধারণা করা হচ্ছে launcher সহ ইউক্রেনকে এসব মিসাইলের কিছু অংশ দেবে যুক্তরাষ্ট্র।
And the suggestion is that they would provide some of these missiles, presumably with a launcher, for Ukraine to be able to strike deep into Russia.
এর উদ্দেশ্য হবে রাশিয়ার ভেতরে আঘাত হেনে বিভিন্ন মিলিটারি টার্গেট অথবা রুশ সামরিক শিল্পের জন্য গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংস করতে পারে।
যুক্তরাষ্ট্রের সামরিক শক্তির প্রতীক এই ভয়ঙ্কর অস্ত্র হাতে পেলে রুশ ভূখণ্ডের অনেক গভীরে আঘাত হানতে পারবে ইউক্রেন। মস্কোর সামরিক ঘাঁটি, গোলাবারুদ ও রসদ কেন্দ্র এবং মিলিটারি কমান্ড সেন্টারগুলো তখন চলে আসবে কিয়েভের সীমার মধ্যে। সব মিলিয়ে ইউক্রেনের জন্য টমাহক মিসাইল হতে পারে সবচেয়ে বড় শক্তি।
The advantages that a Tomahawk brings are that there are different variants.
টমাহকের সুবিধা হলো এর বিভিন্ন ভ্যারিয়েন্ট আছে। এই মিসাইলে পাল্লা প্রায় ৮০০ থেকে আনুমানিক ১৫০০ মাইল পর্যন্ত হতে পারে।
They can range anywhere between 800 to sort of 1,500 miles.
শক্তিশালী এবং কঠোর concrete বা protected লক্ষ্যেও আক্রমণ করতে পারে টমাহক।
They don't have a huge warhead, but it is powerful. It hard targets, and critically, they are very accurate.
সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই ক্ষেপণাস্ত্র অত্যন্ত নির্ভুল। বিভিন্ন ধরনের গাইডেন্স System থাকার কারণে টমাহক দিয়ে নির্দিষ্টভাবে কোনো লক্ষ্যবস্তুর ১ থেকে ২ মিটার বা তার চেয়ে কম জায়গায় আঘাত করানো সম্ভব।
So they have a variety of different guidance systems mean that they can be fired at something.
ইউক্রেনকে টমাহক মিসাইল দিতে রাজি ছিল না যুক্তরাষ্ট্র, কিন্তু যুদ্ধ নিয়ে শান্তি চুক্তিতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের অনীহার কারণে টমাহক সরবরাহে বাধ্য হচ্ছেন ট্রাম্প, এমনটাই ধারণা বিশ্লেষকদের। আমেরিকা যদি শেষ পর্যন্ত কিয়েভকে মিসাইল দেওয়ার সিদ্ধান্ত নেয়, মস্কোর পাল্টা পদক্ষেপে তখন ইউরোপ পড়বে আরেক সংকটে।